আসসালামু আলাইকুম। আবারও আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমার ছাদে একটি মিষ্টি কুমড়োর গাছ হয়েছে। গাছের পাতাগুলো এত সুন্দর যা দেখে আর লোভ সামলাতে পারলাম না। তাই এখান থেকে দুটো পাতা আমি ছিঁড়ে নিয়েছি, শুটকির ভর্তা বানাবো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো পাতায় শুটকির ভর্তা। এই গাছটা আসলে আমি লাগাইনি,
এমনিতেই চারাটা হয়েছে। তো গাছটা এত সুন্দর হয়েছে, পাতাগুলো এত সুন্দর দেখতে, তাই ভাবলাম এখান থেকে দুটো পাতা নিয়ে একটু ভর্তা করি। আসলে লোভটা সামলানো যায় না।
আমি এখানে শুটকিগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ শুটকিতে প্রচুর পরিমাণ ময়লা থাকে, তাই ভালোভাবে ধুয়ে নিতে হয়। এখন আমি পাতাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। যতই পাতাগুলো পরিষ্কার থাকুক, কিন্তু পাতার মধ্যে অনেক ধরনের জীবাণু থাকতে পারে বা পোকামাকড় থাকতে পারে, তাই পাতাগুলোকে আবার ভালোভাবে পরিষ্কার পানিতে ধুয়ে নেওয়াটাই ভালো। তাই আমি পরিষ্কার পানিতে সুন্দরভাবে পাতাগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি শুটকিগুলোকে পাতার মধ্যে দিয়ে ভালোভাবে ভাঁজ দিয়ে নেব, যাতে শুটকিগুলো বের হয়ে না যায়। পাতাগুলো দেখতে বড় হলে কি হবে, পাতাগুলো কিন্তু মানে এতটা পরিমাণ বাড়তে হয় নাই কড়া। এখন আমি একটা একটা কড়াইতে ভেজে নেব। ভেজে নিয়ে 4-5টা কাঁচামরিচও সাথে ভেজে নিয়েছি। এখন এগুলো আমি পাটায় বেটে নেব। আসলে আমি ভিডিওটা বানাতে বানাতে রাত হয়ে গেছিলো, আর পাটাটা যে স্থানে রাখা ওইখানে পর্যাপ্ত পরিমাণের লাইটিং আলো থাকে না, যার কারণে জায়গাটা একটু অন্ধকার হয়েছে। আসলে গ্রামের মানুষ তো, তাই এরকম। তো আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। আমি প্রথমে মরিচগুলো বেটে নিয়েছি। এখন ভেজে রাখা যে শুটকিটা ছিল পাতায় দেওয়া, ওটাকে বেটে নিয়েছি।
এখন আমি এখানে বেশ ছোট সাইজের 4-5টা পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো পেঁয়াজটা দিতে পারেন, যে যেরকম পেঁয়াজের স্বাদ নিতে পারে আর কি সেরকমভাবে। বাট ভর্তাতে পেঁয়াজটা ভালোভাবে হলে ভর্তার স্বাদটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়, সুস্বাদু হয়। আমি এটা ভালোভাবে পেস্ট করে বেটে নিয়েছি। একটা পরিষ্কার বাটিতে আমি ভর্তাটাকে তুলে নিয়ে লবণ দিয়ে মাখিয়ে নেব।